আজকে আপনাদের উদ্দেশ্যে গাজীপুরের টঙ্গীতে ট্রাভেল ব্যাগে পলিথিনে মোড়ানো অলি মিয়া বয়স পঁয়ত্রিশ নামের যুবকের মাথাবিহীন আট টুকরো লাশের হত্যা রহস্য উন্মোচন এবং এর সাথে জড়িত মূল হোতা সহ দুইজনকে আটকের বিষয়ে মিডিয়া ব্রিফ করতে যাচ্ছে। আপনারা সবাই জানেন, গত আটই অগস্ট দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল সাড়ে নয়টার দিকে গাজীপুরের টঙ্গী পূর্ব থানাধীন টঙ্গী টু কালীগঞ্জগামী আঞ্চলিক মহাসড়কের উপর মাসিমপুর এলাকায় স্টেশন রোড হাজি বিরিয়ানি হাউস ও নান্না বিরিয়ানি হাউসের সামনে দুটি ট্রাভেল ব্যাগে স্থানীয় লোকজন দুটি ট্রাভেল ব্যাগ স্থানীয় লোকজন পড়ে থাকতে দেখে। পড়ে থাকা ব্যাগ থেকে দুর্গন্ধ বের হলে স্থানীয় লোকজন পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে এসে ব্যাগ খুলে ট্রাভেল ব্যাগে পলিথিনে মোড়ানো অবস্থায় যুবকের অর্ধগলিত ও মাথাবিহীন আট খণ্ড বিভক্ত লাশ দেখতে পায়। পরবর্তীতে তথ্য ও প্রযুক্তির সহায়তায় নিহত ব্যক্তির নাম পরিচয় শনাক্ত করা হয়। নিহত ব্যক্তির নাম অলি মিয়া, বয়স পঁয়ত্রিশ, পিতা মৃত সুরজ মিয়া, ঠিকানা গ্রাম করিমপুর, শুক্র আলী মাস্টারের বাড়ি, থানা নরসিংদী সদর, জেলা নরসিংদী। প্রাথমিকভাবে ধারণা করা হয় যে হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত এবং লাশ গুম করার উদ্দেশ্যে মাথার অংশ দুষ্কৃতিকারীরা অজ্ঞাত অজ্ঞাত স্থানে লুকিয়ে রাখে। নিহতের স্ত্রী শাহনা আক্তারের ভাষ্যমতে গত চৌঠা অগাস্ট দুই হাজার পঁচিশ তারিখ হতে ছয়ই অগাস্ট তারিখ পর্যন্ত নিহত অলি মিয়ার নাম্বারের যোগাযোগের চেষ্টা করলে নিহত ভিকটিম অলি মিয়া কল রিসিভ করেননি। পরবর্তীতে সর্ব সর্বশেষ ছয়ই অগাস্ট তারিখ দুপুর দুইটার দিকে কল দিলে নিহত ভিকটিম অলি মিয়ার মোবাইল বন্ধ পাওয়া যায় এবং আটই অগাস্ট তারিখ অলি মিয়ার স্ত্রী মৃত্যু সংবাদ পান। উক্ত ঘটনার প্রেক্ষিতে নিহতের স্ত্রী শাহানা আক্তার বয়স উনত্রিশ বাদী হয়ে টঙ্গী পূর্ব থানায় হত্যা মামলা দায়ের করেন। এর পরপরই উক্ত ক্লুলেস হত্যাকাণ্ডের ঘটনায় আসামিদের গ্রেপ্তারের জন্য র্যাব ওয়ানের আভিযানিক দল, সিপিসি টু এর আভিযানিক দল বিষয়টি আমলে নিয়ে মূল পরিকল্পনাকারীকে ধরার জন্য ছায়া তদন্ত শুরু করে। এরই ধারাবাহিকতায় নয়ই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ র্যাব এক উত্তরা ঢাকা আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে টঙ্গী পূর্ব থানার মামলা নং বারো তারিখ নয় অগস্ট দু হাজার পঁচিশ ধারা তিনশো দুই দুইশো এক অবলিক চৌত্রিশ পেনাল কোডের ক্লুলেস হত্যাকাণ্ডের ঘটনার মূল হোতা আসামি এক আপেল মাহমুদ সাদেক, বয়স বিয়াল্লিশ, পিতা মোহাম্মদ আব্দুল মোতালেব, মাতা নার্গিস আক্তার, গ্রাম করিমপুর, থানা নরসিংদী সদর, জেলা নরসিংদী। আসামি দুই সাজ্জাদ হোসেন রনি, বয়স পঁচিশ, পিতা মজনু মিয়া, গ্রাম করিমপুর, এক নং ওয়ার্ড মোতালেব মিয়ার বাড়ি, পোস্ট করিমপুর, থানা নরসিংদী সদর, জেলা নরসিংদী। এবং আসামি তিন শাওন বেগম, বয়স বত্রিশ, স্বামী আপেল মাহমুদ সাদেক, গ্রাম করিমপুর, পোস্ট করিমপুর, থানা নরসিংদী সদর, জেলা নরসিংদীগণ চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানাধীন জঙ্গল সালিমপুর এলাকায় অবস্থান করছে।
উক্ত গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব এক উত্তরা ঢাকা এবং র‍্যাব সাত চট্টগ্রামের যৌথ আভিযানিক দল বর্ণিত স্থানে অভিযান পরিচালনা করে একই তারিখ আনুমানিক দুপুর চোদ্দোশো তিরিশ ঘটিকায় সময় উক্ত আসামিদেরকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ক্লুলেস মার্ডার মামলার মূল হোতা আপেল মাহমুদ সাদেক নিহত অলি মিয়াকে হত্যার বিষয়টি স্বীকার করে। গ্রেপ্তারকৃত আসামিদের নিকট হতে তিনটি মোবাইল ফোন, তিনটি সিম কার্ড, নগদ একশো পঞ্চাশ টাকা উদ্ধার করা হয়। উল্লেখ্য যে মামলার মূল হোতা আপেল মাহমুদ সাদেকের নামে ঢাকা রেলওয়ে থানায় মামলা আছে। ঢাকা রেলওয়ে থানার মামলা নং এক তারিখ দোসরা ডিসেম্বর দুই হাজার বাইশ, ধারা তিনশো উনসত্তর অবলিক চারশো এগারো পেনাল কোড। হত্যাকাণ্ডের কেন করেছে তার বর্ণনায় ভিকটিম অলি তার বর্ণনায় জানা যায়, ভিকটিম অলি আহমেদ আসামি আপেল মাহমুদ সাদেকের স্ত্রীর চরিত্র সম্পর্কে খারাপ কথা বলায় এবং আসামি আপেল মাহমুদের ভাগিনাকে খুন করার পরিকল্পনা জানতে পারায় এবং আসামি সাজ্জাদ হোসেন রনিকে ভিকটিম অলি দুই থেকে তিন বছর পূর্বে লোকজন দিয়ে মারধর করায় আপেল মাহমুদ ও রনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভিকটিম অলি মিয়াকে হত্যা করে। আসামি আপেল মাহমুদ ও রনি পূর্বে একাধিকবার ভিকটিম অলিকে ট্রেনের নিচে চাপা দেওয়ার জন্য রেল লাইনে নিয়ে যায়। এমনকি হত্যাকাণ্ডের দিন আনুমানিক হত্যাকাণ্ডের দিন অনুমান ছয়ই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল পাঁচটা তিরিশের দিকে ভিকটিম অলিকে হত্যার জন্য আসামি আপেল মাহমুদ ও রনি রেল লাইনের উপরে নিয়ে যায়। পরবর্তীতে ওই সময় ট্রেন না আসায় অলি, আপেল, রনি আবার আপেলের বাসায় ফেরত চলে আসে। একই দিনে অনুমান আনুমানিক সকাল দশটা তিরিশের দিকে তারা তিনজন একসাথে সকালে নাস্তা করে এবং নাস্তার পরে আসামি আপেলের স্ত্রী রান্নাঘরে থাকা অবস্থায় আসামি আপেল ও রনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাদের রুমের দরজা বন্ধ করে ভিকটিম অলি অলিকে বিছানায় ফেলে দড়ি ও বেল্ট দিয়ে পা বেঁধে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে।